এই মুহূর্তে রাজনৈতিক মহলকে আরও বেশি করে ইনফ্লুয়েন্স করার জন্য গোপাল ভাঁড়ের প্রসঙ্গটা আরও বেশি করে উঠে আসছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই গরমের মধ্যে পাখা বন্ধ করে ভিডিও করলে পুরো শরীরটা পুরো ঘেমে যাচ্ছে, গেঞ্জি টেঞ্জি সব ঘেমে যাচ্ছে। তো যাই হোক, গত ভিডিওতে মহারাজা কৃষ্ণচন্দ্রের ব্যাপারে কিছু তথ্য দেওয়ার পর আমি আবার ফিরে আসছি গোপাল ভাঁড়ের বিষয় নিয়ে, কারণ গোপাল ভাঁড়ের বিষয় নতুন কিছু তথ্য আমার হাতে উঠে এসেছে। যেমন অনেকে দাবি করছে, যেটা খুব চিরচরিত, যে ব্রিটিশদের সাথে হাত মেলানোর কারণে মহারাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গ ত্যাগ করেছিল গোপাল ভাঁড়। আর পলাশির যুদ্ধের আগে ব্রিটিশদের সাথে হাত মেলানোর এই যে ব্যাপারটা, গোপাল ভাঁড় এই বিষয়টাকে এতটাই বাজেভাবে দেখেছিল এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন বলে মহারাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে ফাঁসির হুমকি দিয়েছিলেন বা ফাঁসির আদেশ দিয়েছিলেন। পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ অভিযোগ উঠে আসছে যে গোপাল ভাঁড় নাকি নিজেই মহারাজা কৃষ্ণচন্দ্রকে সিরাজদৌল্লার বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সাথে হাত মেলানোর জন্য পরিকল্পনা করে দিয়েছিলেন, এবং সেটাও নাকি সনাতন ধর্মকে বাঁচানোর জন্য। দেখুন, গোপাল ভাঁড় একটা আইকনিক ক্যারেক্টার, সেটা কোনো গল্পের বইতে হোক বা সিরিয়ালের হোক, কোনো কার্টুন ক্যারেক্টারে হোক, গোপাল ভাঁড়কে নিয়ে আমরা সবসময় একটু আবেগপ্রবণ বা ইমোশনাল বলতে পারেন বা আগ্রহী বলতে পারেন। দেখুন, আমি অলরেডি গোপাল ভাঁড়ের পরিবারের সাথে দেখা করেছি, তাদের বক্তব্য তুলে ধরেছি। গোপাল ভাঁড়ের একটা ছবি যেটা অয়েল পেন্টিং হিসেবে ছিল, আমরা ছবি তুলে এনে সকলকে দেখানোর চেষ্টা করেছি প্রিন্ট আউট করে। তো আমার মনে হয় আমি বেশ কিছু এভিডেন্স প্রোভাইড করেছি যেখান থেকে অলরেডি এটা প্রুভ হয় যে গোপাল ভাঁড় একটা রক্তমাংসের মানুষ ছিল। তার উপর দেখুন, এই মুহূর্তে লোকসভা ভোটের আবহে কিন্তু গোপাল ভাঁড় খুব চর্চার বিষয় হয়ে উঠেছে, কারণ বিভিন্ন মানুষজন তাকে নিয়ে টানা হেঁচড়া করছে, because কৃষ্ণনগরের রাজপরিবার রয়েছে, রাজপরিবারের যে রাজমাতা বর্তমানে তিনি ভোটে দাঁড়িয়েছেন, তো সেটা নিয়ে জোর কদমে একটা আওয়াজ উঠেছে গোপাল ভাঁড়কে নিয়ে আবার। এখন কথাটা হচ্ছে যে এই সবের মধ্যে যেহেতু মহারাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড় জড়িত ছিল একটা সময়, এরকমও খবর উঠে আসছে যে গোপাল ভাঁড় যদি এই মুহূর্তে বেঁচে থাকতো তাহলে গোপাল ভাঁড়কেও হয়তো ভোটের জন্য টিকিট দেওয়া হতো। দেখুন, আপনারা যারা মোটামুটি রাজনীতির খবর রাখেন তারা জানেন যে রাজমাতা বিজেপির হয়ে দাঁড়িয়েছে এবং সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী রাজমাতা বা তার পরিবারকে যে আক্রমণটা করেছিল ব্যক্তিগতভাবে, যে তারা বিশ্বাসঘাতকতা করেছিল, এবং তার এগেনস্টে রাজমাতা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোনে এটাও জানিয়েছিলেন যে যেহেতু হিন্দু সনাতন ধর্মকে বাঁচাতে মহারাজা কৃষ্ণচন্দ্র সিরাজের বিরুদ্ধে গিয়েছিলেন এবং ইংরেজদের হাত ধরেছিলেন, সেহেতু তাদের পরিবারকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে এবং অবশ্যই তাদেরকে বিশ্বাসঘাতক বলে ডাকা হচ্ছে এবং তাদেরকে ভোট না দেওয়ার কথা বলা হচ্ছে। দেখুন, এই গোটা বিষয়টাই হচ্ছে রাজনীতির ব্যাপার। আমি রাজনীতির লোক নই, রাজনীতির মধ্যে যেতে চাইছি না। আপনাদেরকেও বলছি, আপনারা আপনাদের মতো করে বিষয়টাকে ক্যাপচার করুন। এবারে আমার বক্তব্য হচ্ছে, এই যে গোপাল ভাঁড়ের প্রসঙ্গ উঠে আসছে এবং বিভিন্ন কারণে উঠে আসছে, তার থেকে বড় বিষয় এই মুহূর্তে ভোটের আবহে গোপাল ভাঁড় উঠে এসছে। এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে যে গোপাল ভাঁড় কি আদতে ছিল? কারণ এই মুহূর্তে যে চর্চা চলছে তার ফলে গোপাল ভাঁড়ের যে একটা অবয়ব মূর্তি রয়েছে কৃষ্ণনগরের ঘূর্ণিতে, সেটার কিন্তু একটা খুব ম্যাসিভ ইম্প্যাক্টটা পড়ছে এই কারণে যে গোপাল ভাঁড়কে নিয়ে যে সমস্ত নাগরিক কমিটিগুলো আছে তারা আবার হঠাৎ করে জেগে উঠেছে। তারা বলছে যে গোপাল ভাঁড়কে ঘিরে যে ঘূর্ণিতে বা কৃষ্ণনগরের যে সমস্ত স্মৃতিগুলো রয়েছে, বাড়িঘর জমি বাড়ি রয়েছে, সেগুলোকে আবার রক্ষণাবেক্ষণ করার। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। দেখুন, আমি প্রথম থেকেই বলেছি ইউটিউবে যে সমস্ত ভিডিওতে বলছে এখানে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল, এখানে গোপাল ভাঁড় বাজার করতে আসতো, এখানে এই ছিল, ওখানে এই ছিল, পুরোটাই ফেক। কৃষ্ণনগরের কোথাও গোপাল ভাঁড়ের কোনো অস্তিত্ব নেই, আমি বরাবর বলে এসেছি। সুতরাং কৃষ্ণনগরে গোপাল ভাঁড়ের যখন কোনো অস্তিত্ব নেই, জমি বাড়ি ইট কংক্রিট সিমেন্ট একটা কুচো কিছু সুরকি ফুরকি কিচ্ছু নেই। সুতরাং যেগুলো নেই সেগুলোকে সংরক্ষণ করার কোনো প্রশ্নই আসছে না, আর যেগুলোকে সংরক্ষণ করতে বলা হচ্ছে সেগুলো কিন্তু ফলস। কিন্তু এই যে এত কিছু দাবি উঠছে, এই দাবির মধ্যে দিয়ে সবথেকে প্রধান যে ইম্পর্টেন্ট কোশ্চেন দাঁড়িয়ে যাচ্ছে সেটা হচ্ছে গোপাল ভাঁড় কি আদৌ ছিল? দেখুন, এই নিয়ে বহু ব্যক্তি, বহু লেখক, বহু ঐতিহাসিক, বহু গবেষক বিভিন্ন মত প্রকাশ করেছেন। যেমন ধরুন সুকুমার সেন, গৌতম ভদ্র, এনারা বলছেন যে গোপাল ভাঁড় একটা কাল্পনিক চরিত্র, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ হিসাবে গোপাল ভাঁড়ের নাম কোনো ডকুমেন্টসের মধ্যে নেই। কৃষ্ণচন্দ্রের আরও দুজন সভাসদ ছিলেন, ভারতরত্ন রায়গুণাকর এবং রামপ্রসাদ সেন। তারা দুজনেও কিন্তু বহু নথি লিখে গেছেন এবং তাদের এই নথির মধ্যে কিন্তু কোথাও গোপাল ভাঁড়ের নাম উল্লেখ করা হয়নি। অথচ আমি বলেছি উনিশশো ছাব্বিশ সালে, মানে উনিশশো কুড়ির দশকে নগেন্দ্রনাথ একটি বই প্রকাশ করেছিলেন নবদ্বীপ কাহিনী বলে। সেই বইতে তিনি দাবি করেছিলেন তিনি গোপাল ভাঁড়ের বংশধর, এবং তারপর থেকে ওই বইটা হাতের পাওয়ার পর থেকে একটা খুব বড় এভিডেন্স আমাদের হাতে আসে এবং তারপর থেকে বিভিন্ন মানুষ আরও বেশি করে গোপাল ভাঁড়কে নিয়ে গবেষণা এবং রিসার্চ করতে শুরু করে এবং তার ফলে বেশ কিছু এভিডেন্স বলবো না, বেশ কিছু তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়, যেগুলো আমি চেষ্টা করেছি বরাবর আপনাদের সামনে তুলে ধরতে। কিন্তু যতই তথ্য আসুক না কেন, ইতিহাসবিদ গৌতম ভদ্র কিন্তু তার যে বক্তব্য, সেই বক্তব্যে তিনি কিন্তু অনড়। তিনি পরিষ্কার বলে দিচ্ছেন যে গোপাল ভাঁড়, বীরবল, মোল্লা নাসিরুদ্দিন এই যে ক্যারেক্টারগুলো আছে এদেরকে রিয়েল কোনো মানুষ হিসাবে দেখতে চাই বা এদের কোনো হিস্ট্রি খুঁজতে যাই, তাহলে কিন্তু আমাদের বৃথা সময় নষ্ট এবং অর্থ নষ্ট হবে। গোপালের মতোই এই চরিত্রগুলোকে তৈরি করা হয়েছে। তিনি এটাও বলছেন যে গোপাল ভাঁড়ের জনপ্রিয়তাকে আমরা কুর্নিশ জানাতেই পারি, কিন্তু ইতিহাসের সঙ্গে গোপাল ভাঁড়ের কোনো সম্পর্ক নেই। চরিত্রটা পুরোপুরি মানুষের প্রয়োজনে তৈরি করা এবং এই মুহূর্তে রাজনৈতিক মহলকে আরও বেশি করে ইনফ্লুয়েন্স করার জন্য গোপাল ভাঁড়ের প্রসঙ্গটা আরও বেশি করে উঠে আসছে। যদিও ইতিহাসবিদ রজতকান্ত রায় বলছেন যে ইতিহাসের সাথে গোপাল ভাঁড়ের সেরকম কোনো ডাইরেক্ট কানেকশন নেই, রাজনীতির সাথে তো ছিলও না, এরকম কোনো ব্যাপার ছিলও না। কোনো রিসার্চ করার পর তিনি জানান যে গোপাল ভাঁড় এবং কৃষ্ণচন্দ্র যে একে অপরের পক্ষে ছিলেন বা বিপক্ষে ছিলেন এই বিষয় নিয়ে কোনো কিছুই আমরা এখনও খুঁজে পাইনি।
তবে গোপাল ভাঁড় যে একটা কাল্পনিক চরিত্র এটা কিছুটা হলেও সত্যি, পুরোপুরি নয়, because lack of evidence. Contemporarily গবেষক এবং সাংবাদিক সুজিত রায় তিনি একটা বই প্রকাশ করেছেন গোপাল ভাঁড়কে নিয়ে। তার মতো অনেকেই মনে করছেন যে হাজারো বিতর্কের মধ্যেও কিন্তু গোপাল ভাঁড় অবশ্যই একটা রক্তমাংসের মানুষ, যেটা আমিও বিশ্বাস করি আর কি। দেখুন, সুজিতবাবু এটা বলেছেন যে আমি আমার বইতে যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো একটা হাইপোথিসিস টাইপের হয়েছে, মানে একটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ওপর বেস করে আমি দিয়েছি, কিন্তু তার কোনো ডাইরেক্ট প্রুফ কিন্তু আমি পাইনি, কারণ সেই সময়ের কোনো প্রামাণ্য নথি এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়। অত পুরনো নথি কী করে অ্যাভেলেবেল থাকবে, সম্ভবই নয়। তার চেয়েও বড় কথা হচ্ছে যদি কোনো প্রমাণ থেকে থাকতো সেটা হয় হারিয়ে গেছে, নষ্ট হয়েছে বা নষ্ট করে দেওয়া হয়েছে। সুতরাং এই মুহূর্তে কোনো প্রমাণ নেই। হ্যাঁ, আমরা প্রমাণ পেয়েছি যে খানাকুলে গোপাল ভাঁড়ের যে পূর্বপুরুষরা থাকতেন সেই জায়গাটার খোঁজ পেয়েছি। রাজা রামমোহন রায়ের বর্তমান বংশধর আমাদেরকে বলেছেন যে এই জায়গাটাতেই গোপাল ভাঁড়ের বাড়ি ছিল, গোপাল ভাঁড় ছোটোবেলায় এখানেই থাকতো এবং এখান থেকেই গোপাল ভাঁড়কে কিন্তু কৃষ্ণনগরে নিয়ে যাওয়া হয়েছিল। সুতরাং এই যে এতগুলো এভিডেন্স, এতগুলো এভিডেন্স তো মিথ্যে নয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে উত্তর কলকাতায় গোপাল ভাঁড়ের দাদার বর্তমান বংশধররা রয়েছে, তারাও বারবার বলছে যে হ্যাঁ গোপাল ভাঁড় সত্যি গোপাল ভাঁড় ছিল। আমি অয়েল পেন্টিং দেখিয়েছি যেখানে হ্যান্ডশেক করছে গোপাল ভাঁড় এবং রবার্ট ক্লাইভ। সুতরাং এই সমস্ত তথ্যগুলোকে আপনি যদি এক জায়গায় করেন তবে আপনার মনে হতে বাধ্য যে গোপাল ভাঁড় রক্তমাংসের মানুষ ছিলেন। কিন্তু এই যে গোপালের নামে কোনো বাড়ির দলিল বা তার নামে কোনো জমি, ডাইরেক্ট কোনো ছবি নেই, বা মহারাজা কৃষ্ণচন্দ্রের যে সভাসদরা ছিলেন সেই সভাসদরা তারা যে লেখা লিখে গেছেন সেই লেখার মধ্যে গোপাল ভাঁড়ের কোনো নাম নেই। এই যে কন্ট্রাডিকশন, তর্ক বিতর্ক, পক্ষে বিপক্ষে, এই পক্ষে বিপক্ষের মধ্যে দিয়েই কিন্তু গোপাল ভাঁড় বেঁচে আছে আমাদের মধ্যে। এবং আমার মনে হয় বেঁচে থাকবে যতদিন না কোনো কংক্রিট কোনো এভিডেন্স পাওয়া যাচ্ছে, এবং কংক্রিট এভিডেন্স পাওয়াটা খুব চাপের বলে আমার মনে হয়। কারণ আমি নিজেও জানতাম না যে আমি কোনো দিন গোপাল ভাঁড়ের কোনো ছবি ওইভাবে খুঁজে পাবো, গোপাল ভাঁড়ের বংশধররা যে এখনও রয়েছেন। I never believed that, মানে আমার কোনো আশা ছিল না বা কোনো বিশ্বাস ছিল না যে এরকম কিছু থাকতে পারে, but somehow we found that হ্যাঁ কিছু একটা আছে। এবং অয়েল পেন্টিংটা খুঁজে পাওয়া খুব ভাইটাল ছিল। ইভেন শুনলে অবাক হবেন যে গোপাল ভাঁড়ের যে বংশধররা রয়েছে উত্তর কলকাতায়, তারা যে ছবিটা আমাদেরকে দেখিয়েছেন, তারা ইভেন এটাও বলেছেন যে এর থেকেও একটা বেটার ছবি ছিল, এর থেকেও একটা ভালো ছবি ছিল, কিন্তু সেই ছবিটা ওনাদেরই এক পূর্বপুরুষ বিক্রি করে দেন, এবং যার কাছে বিক্রি করে দেন তিনি একজন ফেরিওয়ালা, মানে ফটো ফ্রেম সমেত বিক্রি করে দেন, ঠিক আছে। ফ্রেমের তো তখন অনেক দাম ছিল, পিতলের ফ্রেম ছিল। তো সেই কারণে বলছে যে যাকে বিক্রি করে দেন তার বাড়ি হচ্ছে ক্যানিংয়ে, সে ক্যানিং থেকে আসতো। এবার আমাকে বলেছিল যে যদি খোঁজ করতে পারো, দেখুন ক্যানিং থেকে কোন ফেরিওয়ালা আসে, আর ক্যানিং জায়গাটা তো এইটুখানি নয় গিয়ে আমি খুঁজলাম পেয়ে যাবো, এ তো খড়ের গাদায় সূচ খোঁজার মতো, সুতরাং সম্ভব না। ওটা পেলে হয়তো আরও একটা কংক্রিট এভিডেন্স আমরা পেতাম ঠিকই, কিন্তু সেটা আর হচ্ছে না। তবুও এতগুলো এভিডেন্স দেখে আমার মনে হয় গোপাল ভাঁড় অবশ্যই রক্তমাংসের মানুষ ছিল, এবং আগামী দিনে যদি কোনো এভিডেন্স উঠে আসে তবে তার বিশ্বাসটা আরও জোরালো হবে। কিন্তু এই পক্ষে বিপক্ষে বিতর্ক তর্ক এসবের মধ্যে দিয়ে গোপাল ভাঁড় জীবিত ছিল, জীবিত থাকবে এবং অবশ্যই কার্টুন তো রয়েছেই। তবে কার্টুনের সঙ্গে গোপালের চরিত্রকে মেলাতে যাবেন না, রিল আর রিয়েল কিন্তু এক নয়। এই ছিল আমার আজকের প্রতিবেদন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গোপাল ভাঁড়কে নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে বা আপনাদের কাছে কোনো খবর থাকলে না প্লিজ আমাকে একটু জানাবেন। আমাদের ইমেল আইডি আছে বা কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরা সেই বিষয় নিয়ে একটু যোগাযোগ বা খোঁজখবর করার চেষ্টা করব। যারা প্রথমবার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের চেনা পরিচিতিদের জানার সুযোগ করে দিন। ফিরে আসছি পরের ভিডিওতে, সঙ্গে থাকুন।